তুমি তোমার মাকে অনেক ভালোবাসো, রাইট?
আমার মাকে আমি যে কতটা ভালোবাসি আমি তোমাকে বুঝায় বলতে পারবো না।
দেখতে না ব্যাপারটা ভালোই লাগে। একটা ইয়াং ছেলে আড্ডাবাজি বাদ দিয়ে, ঘোরাফেরা বাদ দিয়ে তার মাকে কিভাবে সুখে রাখবে ওটার জন্য খেটেই যাচ্ছে। ব্যাপারটা কিন্তু সুন্দর। আ- আচ্ছা, উনি যখন ঢাকায় আসবে তখন তো তার গল্প করার জন্য কোনো মানুষ লাগবে। আমি কি মাঝে মধ্যে এসে আন্টির সাথে গল্প করতে পারি?
অবশ্যই, কেন না? তুমি না আসলে কে আসবে? তুমি তো আমার একটা ফ্রেন্ড, তাই না? আর মা আরো অনেক খুশি হবে, তোমাকে যত্ন করে খাওয়াই দিবে।
তাই? বাহ, তাহলে তো এটা জীবনে প্রথমবারের মতো আমি কোনো মার হাতে খাবার খাবো। আমার তো আমার মার হাতে খাবার খাওয়ার সুযোগই হয়নি। আমার মা তো ছোটবেলায় মারা গেছেন।
কি বলতেছো এগুলা? আমার মাই তো তোমার মা।
তার মানে কি আমার ভাই বোন?
এর জন্য আমি বেশি কথা বলি না, কম কম কথা বলাই ভালো।
আচ্ছা সরি সরি, আমি আর মজা করবো না। হ্যাপি?
বসো। কেমন লাগলো মা?
সুন্দর, খুব সুন্দর।